সেপ্টেম্বর মাসে এই রাহুর প্রভাবে অজানা কারণে আপনার প্রতি আপনার মানুষটির সবকিছু থেকে বিশ্বাস উঠে যাবে, আপনাকে সবকিছুতে অবিশ্বাস করবে বা অটোমেটিকলি তার ভিতরে অবিশ্বাস তৈরি হবে। এছাড়া শনি গ্রহ বক্রি থাকার জন্য বেশিরভাগ মকর রাশিদের সাথে একত্রে থাকা মানুষটি হঠাৎ করেই বুদ্ধি প্রতিবন্ধী হয়ে পড়বে সেপ্টেম্বর মাসে। সাময়িক সময়ের জন্য কোনো কিছু বিচার বিশ্লেষণ করার ক্ষমতা আপনার মানুষটি হারিয়ে ফেলবে, যার ফলে মকর রাশির মানুষরা তাদের মানুষটির সাথে যত বেশি ডিসকাশন করবেন, যত বেশি তার সাথে আলাপ আলোচনা করবেন, তত বেশি পরিস্থিতি ঘোলাটে হয়ে যাবে এবং আপনার মানুষটির মস্তিষ্কের গন্ডগোল বৃদ্ধি পাবে। এই মানুষটি আপনার একেবারে রক্তের সম্পর্ক হতে পারে, জীবনসঙ্গী হতে পারে, প্রেমিক প্রেমিকা হতে পারে, খুব গুরুত্বপূর্ণ কোনো ব্যবসায়িক পার্টনার হতে পারে, যে কেউ হতে পারে। দেখবেন যে মাথায় একটা মস্তিষ্কে গন্ডগোল এমন আছে যে কারো ক্ষেত্রে এটা ভাই বোন মা বাবাও হতে